হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আগের ব্লগে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে ঘর থেকে সবকিছু বের করে ফেলা হয়েছে, আর মেঝেতে 2-4 দিন আমরা শুয়েও ছিলাম। আর আজকে না ঘর থেকে একদম নিজেকেও বেরিয়ে যেতে হয়েছে, কারণ দেখো মেঝের ওপর দিয়ে আবার ইট পাতা হয়েছে। আজ থেকে মিস্ত্রি কাকুরা এসছে কাজের জন্য, আর এদিকে বাইরে চলছে বালি চালা। আর আমি দেখো এখন একটু বেরিয়েছিলাম আমার কাজে, এখন ঢুকে পড়েছি ঘরে। আর ঘরটা তো আমাদের ভীষণ বড়, বিরাট বড় ঘর। আর সেই ঘরে দেখো কত ইট লেগেছে তার ঠিক নেই। যা ইট কাকু এনেছিল ঘর আর সামনের বারান্দাটা নেবে বলে, পুরোটাই ওই ঘরেই লেগে গেল। তো পুরো ঘরটাতে দেখো ইট দিয়ে সাজিয়ে ফেলেছে। কালকে হয়তো এসে এর ওপরে ঢালাইটা করবে। তো দুপুর 2টোর সময় কাকুরা সব চলে গেছেন, তো আমি ভাবলাম এখন তাহলে ঘরদোরগুলো পরিষ্কার করে নিই। এত বালি সিমেন্ট হয়েছে না যে কি বলবো। তো ঘরদোর তো পরিষ্কার করে নিয়েছিলাম, আর স্নান টানও করে নিয়েছি। আর এখন এসছি খাবারটা খাবো বলে। আর রান্না তো সেরকম কিছু করতে পারিনি, ডাল আছে, আর ওদিকে আলু সেদ্ধ, ডিম ভাজা, আর ওই তোমার পটল ভাজা আছে, আর মাছের ডিমের বড়া না কাকিমা দিয়েছে ওপর থেকে। তাই এইগুলোই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। সেরকম তো কিছু রান্না করতে পারছি না, কারণ ঘরে কাজ হলে জানোই রান্না করা যায় না। তো এদিকে বাবুকে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও এবার নিয়ে বসে পড়বো, একেবারে খেয়ে দিয়ে নিয়ে তারপরে শোবো।
উফ বাপরে বাপ, কি গরম! মানে বিছানায় শুয়ে দেখো এত গরম লাগছিল। এই যে স্ট্যান্ড পাখাটাও এখানে এরকম সেট করেছি, তাও শুতে পারছি না, লাস্টের নিচে এসে শুয়েছি। কি অবস্থা বাবা! এই গরমটা পড়তে থেকে এরকম তো আর গরম পাইনি। এই শোয়ার সময় অন্তত পক্ষে এসিতে শুয়েছি, আর এই ঘরটা ঠিক হচ্ছে, কি গরম! এই ঘরে তো আর কিছু নেই, এই ঘরে পাখা চলছে এই যে। আর কি গরম বাবারে, থাকতে পারছি না, শুতে পারছি না। সারা দুপুর ঝটপট করলাম, এবার রাতে যে কি করব কে জানে। একটুও শুতে পারছি না, এত কষ্ট হচ্ছে। ভাবছি যে মানুষগুলোর বাড়িতে এসি নেই তারা কত কষ্ট করছে। এক বছর আগেও তো আমাদেরও ছিল না, কিন্তু মনে হয় জানো তো তখন এতটা গরমও ছিল না, এখন যতটা গরম পড়েছে থাকা যাচ্ছে না গরমে, একদম থাকা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। আর এই যে ও যাবে পড়তে, এখন করছে ব্রাশ। এই সরে যায় এখান থেকে, ব্রাশ করিস না, মুখের সামনে করছিস কি না কি এসে আমার মুখের মধ্যে পড়বে, চল।
এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছে, ভাবো কিরকম। এখান থেকে ব্রাশ করলে মুখের মধ্যে আসবে না বলো? ছি, তাই ওই ভাগিয়ে দিয়েছি। একটা জিনিস যে সেটাকে তো এগিয়ে আনা যাবে না। আর এই যে আলুর ব্যাগ, ইয়ে বালতি রান্নাঘর থেকে এনে এখানে রেখেছি। আর আমার খাটের তলাটা দেখো কি দশা, এ দেখো লেপ তোষক, ওদিকে গাঁটরি করা, চারদিকে একদম খাটের তলা ভর্তি, ওদিকে বাঙ্কও ভর্তি, সব ভর্তি। কোথায় যে কি রাখবো কিছু বুঝতে পারছি না। এইদিকে দেখো শোকেসটা রয়েছে, ঠাকুর আছে ওদিকে, কোথায় কি রাখবো কিছু বুঝতে পারছি না। বাইরে আলনা জানো, এই দেখো বাইরে আলনা। উফ,
ভালো করে দেখো। আঠা আঠা করছে নতুন তো, সুন্দর হয়েছে।
হ্যাঁ আটা আটাই করে, এটা ফেব্রিক আছে বলে না উঠবে না।
হ্যাঁ, উঠবে না বল, লাগিয়ে দেখো। ওখানে লাগাবো? উল্টো লাগিও না আবার। কিন্তু এইগুলোতে না আবছা হয় জানিস, আমি ঠিক করে করে দিই না, এখন তো যেন খুলে রাখি।
কেন বলতো, তোর ক্যামেরার ওপরে না একটু কি একটা পর্দা দেয়া আছে তাই।
তাই না? এটা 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 এই
হ্যাঁ হ্যাঁ, এবার
আমি ঠিক করে পরিষ্কার করে দিয়েছিলাম। বেশ নতুন লাগছে।
হ্যাঁ ভাল লাগছে।
এটাকে লাগিয়ে রাখবে মাঝখানে। লাগাই বাবু, ওই যখন আবার ক্যামেরাটা ওই যে ঘোলা হয় না তখন আবার খুলে দিই তো, নাহলে তো হয় না।
হ্যাঁ ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে, এবার মায়েরটা করি, সুন্দর হয়েছে।
তো আজকে মা বলেছে আমাকে চাদর পাততে, তো আমি চাদর পাতবো এখন। এই যে চাদর পাততে যাচ্ছি, মানে পাতিনি এখনো। তো
আগের দিন সন্ধেবেলা গেছিলাম একটু শিম্পার বাড়িতে, কারণ তার আগের দিন তোমরা দেখেছিলে যে আমার মেয়ে একটা কভার করেছিল, ফোনের কভার, ওই সাদার ওপর ডিজাইন, তাই সেটাই দিতে গেছিল। আর আমিও ঘরে বসে না খুব বোর হচ্ছিলাম, তাই ওদের বাড়িতে গিয়ে একটু গল্প করে এসেছি। আর তারপরে এসে না আর ভালো লাগছিল না, এত গরম, আর ভিডিও করতে পারিনি। শুধু মেয়েকে চাদর পাততে দিয়েছিলাম, তাই ও বোধহয় তোমাদের সাথে একটু কথা বলেছিল। আর আজকে চলে এসেছি একদম তার পরের দিন, মানে পরের দিন সকালবেলা। আর এখন দেখো প্রতিদিনকার মতো লালু চলে এসছে আমার জানলায়, হয় ঘরের জানলায় আসে, না হলে রান্নাঘরের জানলায় আসে। তো এসেই দেখছি কান নিয়ে দাঁড়িয়ে আছে, ঘেউ ঘেউ করে না, কিচ্ছু করে না। আর আমি কালকে রাতে বাসনটা মাজিনি, তাই একটু মেজে নিচ্ছিলাম। আর ওদিকে তো ঘরদোর কি ঝাড় দেবো বলো, বালি মাটি হয়ে আছে। আর এই দেখো আজকে হচ্ছে ঢালাই। এমনিতেই বিরাট বড় ঘর, তার উপরে মাঝখানটা একটু বেশি মানে দাবানো ছিল, তার জন্য না এত মশলা খাচ্ছে যে কি বলবো। ওইদিকে মানে দুপাশে একরকম খাচ্ছে, আর মাঝখানে তার বেশি খেয়েছে। মানে যতগুলো জিনিস দেখছো উঠোনে রয়েছে সবই ওই ঘরের মশলা খাওয়াতেই চলে গেছে। আর এগুলো আবার নতুন করে কাকুকে আনতে হয়েছিল। আর এখন আমার দেখো রান্নাও হয়ে গেছে, সেরকম তো কিছু রান্না না, নর্মালি একটু রান্না করা হয়েছে। আর আমি এখন বাসন মাজছি।
আমি হচ্ছি মায়ের মেয়ে, মানে দিয়া। তো আমার আজকে খুব গরম করছে, বিশাল গরম পড়েছে। এই যে স্ট্যান্ড ফ্যানের এখানে দাঁড়িয়ে আছি, এই যে তাও প্রচন্ড গরম করছে, ভাল লাগছে না।
উফ, বিভৎস গরম লাগছে। আমি তো কালকে 12:30টার মধ্যে ঘুমিয়ে পড়েছি তাড়াতাড়ি করে। আমি জানি তারপরে আমি জেগে থাকলে আর ঘুম আসবে না আমার, ওই জন্য আমি তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছি। ওই জন্য মাঝ সকালবেলা উঠেছিলাম 4:30টার সময়, একটু ঘোরাঘুরি করে আবার ঘুমিয়ে পড়েছি। দেখো মা বেরোবে এখন কাজে, মাকে আমি এখন দিয়ে আসবো একটুখানি, আর নোংরা ফেলে আসবো। বলো মা, আমার মায়ের অনেকটা হেল্প হয়ে যাবে, আমি নিয়ে আসবো। তুমি কিছু বলবে?
না। উফ কি গরম, বাপরে বাপ। এই আসলাম আমি কাজ থেকে, আর বাবু একটুখানি পুজো দিয়ে নিয়েছে স্নান টান করে। উফ এত গরম আর পারা যাচ্ছে না, দেখো পাখাটাকে নিয়ে এরকম ধরে আছে, এত গরম লাগছে। আমাদের ঘর কত দূর হলো দাঁড়াও তোমাদেরকে দেখাই।
আর এই দেখো ঘরের কাজ চলছে, দেখেছো মাঝখানটা কতটা মশলা খেয়েছে? আমি বললাম না দুদিকে একরকম আর মাঝখানে আর একরকম, মাঝখানটা প্রচুর মশলা খেয়েছে। আর সারা দিন লেগে গেল এই ঘরটার পেছনে। এখনো তো অনেক কাজ বাকি আছে, তো মিস্ত্রি কাকুরা করুক, আমি আর ঝাড় দিতে পারিনি সামনেটা, শুধু ঘরটা পরিষ্কার করেছি। আর এখন চলে এসেছি একটু চা করতে, কারণ মিস্ত্রি কাকুরা নাকি আজকে বাড়ি যাবে না। কিন্তু এটা না আমি জানতাম না, জানলে আমি তো ভাতটা এখন করলাম আর একটু বেশি করেই করতাম, কিন্তু এখন আমাকে বলছে যে ওনারা নাকি যাবে না। মানে এখন প্রায় 3টে মতো বাজে। আমি যেই বললাম কাকু আপনারা খাবেন না, আর বলছে না আজকে আর যাব না, আজকে আমাদের ফুল এই কাজটা করে তারপরে যেতে হবে। কেমন লাগে বলো, আমরা খাবো আর ওই কাকুরা খাবেন না। তাই আমি একটু চা বিস্কুট করে দিলাম, একটু মিষ্টি জল দিয়েছিলাম। তো আমি বললাম যে ব্রেড বা একটুখানি ডিম টোস্ট করে দিই, কিন্তু কিছুতেই খাবে না। ডিমের অমলেট বললাম তাও খাবে না, বললো খেলে নাকি আর ভালো লাগবে না, আর কাজ করতে পারবে না, অলসতা এসে যাবে। এটা অবশ্য ঠিকই কথা, কিন্তু আমরা খাচ্ছি এদিকে ওনারা খাবে না, এটাই না খুব খারাপ লাগছিল। তো যাকগে ওনাদের অনেক বললাম, মুড়িও দিতে চাইলাম, কিছুতেই কিছু খাবে না, তাই চা বিস্কুট আর মিষ্টি জল দিয়েছি। তো এদিকে মেয়ের খাওয়াও হয়ে গেছে আর আমারও খাওয়া হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমরা উপরে, কারণ কি বলতো কালকে দিনের বেলা ওই নিচে শুয়ে না একদম ভাল লাগছিল না, খুব গরম লাগছিল। আর কাকিমা বারবার ডাকছে, কারণ কাকিমাদের ওপরে তো দুটো ঘরে দুটো এসি, আর কাকু কাজ করলে ছোট ঘরে করবে, তাই কাকিমা বলছিল এসির জন্য ওপরে চলে আয়, এসে একটু শো তাহলে তাও ভালো লাগবে। সত্যি গো সারাদিন পরে যদি একটু শুতে পারি ভালো করে তাহলেই না ভালো লাগে। তো এই দেখো চলে এসছি এখন আমরা ওপরে, আর এসেছি শুধুমাত্র এসির কারণে। আর কাকু আগে থেকেই এসিটাকে চালিয়ে ঘরটা ঠান্ডা করেই রেখেছিল। তো যাই একটু শুয়ে নিই।
ও তোমাদেরকে তো আর একটা কথা বলিনি, এখন না চলে এসেছি ওপর থেকে নিচে, আর এখন সন্ধে ওই 5:30 6টা মতো বাজে, আর আমরা হয়ে গেছি রেডি, কারণ আমি আর বাবু যাচ্ছি নবদ্বীপ। কারণ পরশু দিন নবদ্বীপ বাড়িতে আমার ননদ নাকি একটু ভোগ দেবে, তার জন্য অনেক দিন ধরে বলে রেখেছে জানো। আমিও বলেছিলাম যে হ্যাঁ যাব, কিন্তু হঠাৎ করে আমাদের ঘরে এরকম কাজ ধরলো তো, তাই ভেবেছিলাম হয়তো যাওয়া হবে না। বাড়িতে এরকম কাজ হলে যাওয়া যায় বলো? কিছুতেই যাওয়া যায় না। কিন্তু তবুও ভাবলাম লাস্ট মোমেন্টে একদম যে যাই, কারণ ননদ অনেক দিন আগে থেকে বলেছে, আবার আমি বলেছি যে হয়তো যাওয়া হবে না, তাই ও না একটুখানি রাগও করছিল। তাই ভাবলাম বাড়িতে যখন এমনিতেই থাকা যাচ্ছে না আর অসুবিধাও হচ্ছে, তাই জন্য ভাবলাম আমি আর বাবু চলেই যাই। আর এইদিকে দেখো রেডি সেডি হয়ে তো রাস্তায় বেরিয়েও পড়েছি। আর আমরা যখন বেরোলাম তখনও মিস্ত্রি কাকুরা কাজ করেই যাচ্ছে, একটা ঢালাই সবে হয়েছে আর একটা নাকি দেবে। তো কাকু তো ওদিকে দাঁড়িয়েই ছিল, কাকুকে থাকতেই হবে, কারণ তোমাদের দাদাভাইও নেই, অফিসে আছে, তাই কাকু একটু দেখাশোনা করছিল। তাই কাকুকে কাকিমাকে বলে, আর বাইরে সরজ কাকিমারাও ছিল, সবাইকে টাটা করে বেরিয়ে পড়েছি। আর এখন চলে এসেছি রিষড়ার টিকিট কাউন্টারে, আর টিকিট কাউন্টার থেকে টিকিটও কাটা হয়ে গেছে। তো চলো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াই, ট্রেন তো কিছুক্ষণ বাদেই চলে আসবে। আর এই দেখো চলে এসছে আমাদের ট্রেন, বলতে না বলতেই চলে এসছে। তো আজকে আমাদের দুটো ট্রেন পাল্টে তবে যেতে হবে নবদ্বীপ, কারণ আমি যেহেতু অনেক রাতে যাচ্ছি, ওই বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 9টা 9:30 বেজে যাবে জানো। হাওড়া থেকে যে ট্রেনগুলো পুরো কাটোয়া অবধি যাবে সেই ট্রেনগুলোর না টাইম উল্টোপাল্টা আছে, মানে বিকেলের পর থেকে সন্ধেবেলায় মনে হয় কটা আছে তাও জানি না। তাই ভাবলাম দরকার নেই অত দেখাশোনা করে একদম ব্যান্ডেলে চলে যাই, আর ব্যান্ডেল থেকে একদম কাটোয়া লোকাল ধরে নেব, এটা তো অ্যাভেলেবেলই রয়েছে। তাই প্রথমে ব্যান্ডেল লোকাল ধরে রিষড়া থেকে চলে এসেছি। আর এই দেখো ব্যান্ডেলে এসে আমরা ট্রেনও পেয়ে গেছি, এখানে তো সবসময় ট্রেন থাকে। আর ট্রেনে উঠেও পড়েছি, আর ব্যান্ডেলে এসে না একটু চাও খেয়ে নিয়েছি। আর এই চাটা না ভীষণ ভালো ছিল, আমি জানতাম না, একটা কাকিমা দেখি ডাকছে চাকে, তাই আমি আবার নিয়েও নিলাম। আর খেয়ে দেখছি সত্যি ভীষণ সুন্দর ছিল চাটা। তো চলো আস্তে আস্তে যাই। আর আজকে এত গরম কে কি বলবো, এমনিতেই তো প্রচুর গরম পড়েছে, আর ট্রেনের মধ্যে প্রচুর গরম লাগছে। তাও কি বলতো ট্রেনে অতটাও কষ্ট করতে হলো না। তো চলো চলে এসেছি নবদ্বীপ স্টেশনে। আর নবদ্বীপে দেখো এই সিঁড়িটা রয়েছে বলে না খুব সুবিধা, ওই সিঁড়ি দিয়ে আর উঠে নামতে হলো না। আর প্ল্যাটফর্মের ওপার থেকে এপারে চলেও এসেছি। তো এবার আস্তে আস্তে বাইরে গিয়ে টোটো ধরবো, টোটো ধরে একদম বাড়ি। আর আজকে যেহেতু রাতে এসছি না, যতই গরম থাকুক তাও ট্রেনে না অতটা গরম লাগেনি। দিনের বেলা আসলে যতটাই গরম লাগতো ততটা গরম লাগেনি, জানি না কেন। কিছুটা আসার পর থেকেই দেখছি একটু মেঘলা করেছিল আর একটু হালকা হাওয়া দিচ্ছিল। তো যাকগে একদম বাইরে চলে এসেছি। আর এখান থেকে এখন টোটো ধরবো, তো যাই দেখি কোন টোটোটা যাবে, ওইটা ধরে একেবারে বাড়ি। তো চলো।
একদম মোড়টায় নেমে পড়েছি, কারণ বাড়ির গেট অবধি আর টোটোটা ঢুকলো না। আর একটা বাড়ির পরেই, মোড় থেকে একটা বাড়ি পরেই আমাদের বাড়ি, তো এইটুকুনি হাঁটা কোনো ব্যাপারই না। ওই যে বাবু এগিয়ে যাচ্ছে। আর আমাদের নবদ্বীপের বাড়িটা এত সুন্দর জায়গায় যে পুরো মেন রাস্তার ওপর, আর এই রাস্তাগুলো না সব রাস্তার ওপর দিয়ে টোটো যায়, ওই জন্য কোনো অসুবিধাই হয় না। আর টোটো স্ট্যান্ড অবধি যেতেও লাগে না। আর এই দেখো গেট দিয়ে ঢুকেই আমাদের হচ্ছে ঠাকুর ঘর, আর এদিকে তো পুরো উঠোনটা আছে, তো পরে তোমাদের ভালো করে তো অবশ্যই দেখাবো। চলো তো ঘরের দিকে যাই। আর আমার ননদ তো অনেকবার ফোন করে ফেলেছে। আর এই দেখো ঘরে ঢুকতে না ঢুকতেই আমার ননদের আম পান্না করা ছিল, মেয়েকে দিয়ে দিয়েছে। আর ও তোমাদের আমাদের ফ্যামিলির আর একজনের সাথে আলাপ করিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে আমাদের আর একজন ফ্যামিলি মেম্বার, ওর নাম হচ্ছে পচা। দেখেছো কত কিউট না, খুব মিষ্টি, সবাইকে চেনে ও। আমি এসেছি তাই কত সুন্দর তাকিয়ে আছে, দেখেছো? আর এই যে আমিও আসতে না আসতে আমার ননদ আমাকেও একটু ঠান্ডা ধরিয়ে দিল। তো যতই গলার প্রবলেম থাকুক, তাও সামনে যখন ঠান্ডাটা পেয়েছি আর কি ছাড়া যায় বলো, তাই একটু খেয়েই নিলাম। আগের দিন থেকে এত খাটাখাটনি চলছে, আর ঘরদোর এত নোংরা, পরিষ্কার করা, এদিকে গরমে কষ্ট পেয়ে এই এসেছি, এবার একটু শান্তি। সারাদিন ট্রেন জার্নি করে এবার একটু ভালো লাগছে। অনেক দিন পর এসেছি, তো এবার একটুখানি খাওয়া দাওয়া করব, সবাই মিলে একটু গল্প করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।